আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে দেখেন দুইটা ফোন আছে, একটা ফোন হচ্ছে আমার, আরেকটা ফোন হচ্ছে বন্ধুর। আমার ফোনে Meta AI নাই, কিন্তু বন্ধুর ফোনে ঠিকই আছে। তো এটা কিভাবে অফ করবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দুইটি নিয়মে Messenger Meta AI off করা শেখাবো, আপনার যেভাবে ভালো লাগে সেভাবে আপনি করে নেবেন। এক নম্বর, প্রথমত আপনি মেসেঞ্জারটা ডিলিট করে দিবেন, এখানে আনইনস্টল করে দিবেন। তো করে দেওয়ার পরে এখানে আছে গুগল ক্রোম বাজে, তো এখানে আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনারা সার্চ বারে ক্লিক করবেন, এখানে লিখবেন যে মেসেঞ্জার ওল্ড ভার্সন। তো আমার লেখা আছে, তো আপনারা এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। তো আমি সার্চ করে দিলাম। তো দেওয়ার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসে, তো আপনারা এখানে ক্লিক করবেন। এটা কিন্তু নিচেও আসতে পারে বা উপরে আসতে পারে, যেখানে আসুক না কেন আপনারা এখানে ক্লিক করবেন। তো করার পর নিচে আসবেন, এখানে অনেকগুলো ভার্সন আছে, তো এগুলো আমাদের প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন হচ্ছে নিচেরটা। তো সবার নিচে যেটা আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে আসবেন, এখানে লেখা আছে ডাউনলোড, মানে হচ্ছে 69 MB। এখানে এটা আপনারা ডাউনলোড করে নেবেন এখান থেকে। তো আমি ডাউনলোড করে নিচ্ছি। তারপর এখানে লেখা আছে ডাউনলোড এগেন, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো অলরেডি কিন্তু ডাউনলোড হচ্ছে। তারপর আপনারা এখানে থ্রি ডট আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করবেন, এখানে লেখা আছে যে ডাউনলোড, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে, তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি। ডাউনলোড হওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি এটা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তারপর আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন হওয়ার পরে এখানে আপনার পাসওয়ার্ড চাইতে পারে, যদি পাসওয়ার্ড চাই থাকে তাহলে অবশ্যই পাসওয়ার্ডটা এখান থেকে বসায় নেবেন। যেহেতু আমার লগ ইন করা আছে, তো অটোমেটিক এখানে আইডিটা লগ ইন হয়ে যাচ্ছে। তো এখানে নিচে লেখা আছে not now, তো আপনারা এখানে ক্লিক করবেন। যদি পাসওয়ার্ড চাই থাকে তাহলে অবশ্যই পাসওয়ার্ড দিয়ে লগ ইনটা করে নেবেন। তো আমার যেহেতু চাচ্ছে না, তো আমি করছি না। তারপর নিচে লেখা আছে not now, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে দেখেন এখানে একটা উপরে আসছে, তো এটা আমরা কেটে দিলাম এখান থেকে, ডিলিট। এখানে দেখেন কোনো প্রকার কিন্তু Meta AI নাই। আশা করি বিষয়টা আপনাদের ভালো লাগছে। এখানে দেখেন কোনো প্রকার Meta AI নাই। দেখেন যে আমি বারবার রিফ্রেশ করছি, এখানে কিন্তু কোনো প্রকার কিন্তু Meta AI নাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝাতে পারছি। দুই নম্বরটা খুব সহজ, আপনার ফোনে মেসেঞ্জার যেটা আছে সেটা ডিলিট করার প্রয়োজন নেই। আপনি শুধু মেসেঞ্জারের উপর চাপ দিয়ে ধরবেন এরকমভাবে। ধরার পর এখানে লেখা আছে অ্যাপ ইনফো, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে স্টোরেজ ক্রাশ, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে ক্লিয়ার, তো আপনি এখান থেকে এটা ক্লিয়ার করে নেবেন। তারপর এবার লেখা আছে ক্লিয়ার স্টোরেজ, তো আপনারা এখান থেকে এটাও ক্লিয়ার করে নেবেন। নেওয়ার পরে লেখা আছে ডিলিট, তো আপনারা ডিলিট করে দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পরে সেম টু সেম আবার মেসেঞ্জার ওপেন করে নেবেন।
তো ওপেন করার পরে সেম টু সেম এখানে আপনার যদি পাসওয়ার্ড চাই থাকে তো অবশ্যই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এখানে দেখেন Meta AI কিন্তু নাই, এখানে একটা আমি মেসেজ করছিলাম তার জন্য মেসেজটা এখানে এসে গেছে। তো এটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম। এখানে দেখেন কোনো প্রকার কিন্তু Meta AI নাই। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন, ঠিক আছে? তো এখন যদি আপনি চান যে আগের মতো Meta AI ফিরিয়ে আনতে পারবেন, তো এটা কীভাবে আনবেন চলেন সেটাও দেখাই। প্রথমত আপনি এখান থেকে এটা কেটে দেবেন। তো কেটে দেওয়ার পর আপনার ফোনে যে ফেসবুক আছে ফেসবুকটা ওপেন করে নেবেন। তো নেওয়ার পরে এখানে সার্চ বার আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। যদি আপনার ভালো লাগে যে Meta AI, তাহলে আপনি যদি ডিলিট করে দেন তাহলে এমনি ফিরিয়ে আনতে পারবেন, তার জন্য দেখানো হচ্ছে। এখানে লিখবেন যে Meta AI, META, Meta AI লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে একটা মেসেজ দিবেন, যে কোনো একটা মেসেজ লিখে দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পরে আপনার এই মেসেঞ্জার যেটা আছে সেখানে ক্লিক করবেন। এখানে দেখেন সাথে সাথে কিন্তু আবার অলরেডি আইসা পড়ছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।